আসসালামু আলাইকুম। journey makers এর পক্ষ থেকে আজকের আয়োজনে থাকছে নওগাঁর প্রাচীন স্থাপত্য কুসুম্বা মসজিদ নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঘোরাঘুরি করতে চাইলে এদেশের ভিতরেই আছে অসংখ্য জায়গা, যেমন রাজশাহী পাশের জেলা নওগাঁ শহরে। এখানে অনেক প্রাচীন স্থাপত্যের মধ্যে রয়েছে সুলতানি আমলের ঐতিহ্য কুসুম্বা মসজিদ। ৫ টাকার নোটে আছে যে মসজিদের ছবি। রাজশাহী বিভাগের উত্তরে নওগাঁ জেলার অবস্থান। এটি বিভাগের বরেন্দ্রীয় অংশ। ইতিহাসবিদদের মতে কুসুম্বা মসজিদ মুসলিম স্থাপত্যকলার এক অনুপম নিদর্শন। সবর খান বা সোলেমান নামে ধর্মান্তরিত এক মুসলিম এই মসজিদটি নির্মাণ করেন। মূল প্রবেশপথে শিলালিপি থেকে প্রমাণিত হয় এই মসজিদটি ৯৬৬ হিজরি বা ১৫৫৮ থেকে ৫৯ খ্রিস্টাব্দের শেরশার বংশধর আফগান সুলতান গিয়াসুদ্দিন বাহাদুরের শাসনামলে নির্মিত হয়েছে। প্রায় ৪৫০ বছরের ঐতিহ্য ও স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ। রাজশাহী নওগাঁ মহাসড়কের মান্দা ব্রিজের পশ্চিম দিকে ৪০০ মিটার উত্তরে ঐতিহাসিক এই মসজিদের অবস্থান। নওগাঁ জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় ৩৫ কিলোমিটার। স্থানীয়দের কাছে এর আরেক নাম কালাপাহাড়। কুসুম্বা মসজিদকে তাই নওগাঁ জেলার ইতিহাস ও মুসলিম ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন বলা হয়। মসজিদের উত্তর দক্ষিণে রয়েছে ৭৭ বিঘা বিশিষ্ট এক বিশাল দিঘি। গ্রামবাসী ও মুসলিমদের খাবার পানি, গোসল ও উজুর প্রয়োজন মেটানোর জন্য এই দিঘিটি নির্মাণ করা হয়েছিল। এর পাড়েই তৈরি করা হয়েছে কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদটি উত্তর দক্ষিণে ৫৮ ফুট লম্বা, চওড়া ৪২ ফুট, চারদিকের দেয়াল ৬ ফুট পুরো। মসজিদের সামনের দিকে রয়েছে তিনটি দরজা। এই কুসুম্বা মসজিদ সুলতানি আমলের একটি পুরাকীর্তি। চারদিকে দেওয়ালের উপর বাহিরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মসজিদের সামনে থাকা তিনটি দরজার মধ্যে দুটি বড়, একটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির।
মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মিনারগুলো মসজিদের দেওয়াল পর্যন্ত উঁচু ও ৮ কোণাকার। ছাদের উপরে রয়েছে মোট ৬টি গম্বুজ, যা দুইটি সারিতে তৈরি। বাংলার আফগানদের শাসন আমলে সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর রাজত্বকালে জনৈক সোলেমান মসজিদটি নির্মাণ করেন। তিনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। বর্তমানে বছরের যে কোনো উৎসবে বা শীত মৌসুমে দর্শনার্থীরা ঐতিহাসিক এই কুসুম্বা মসজিদ দেখতে যান। তবে মসজিদটি ঘিরে পর্যটন শিল্পের বিপুল সম্ভাবনা থাকার পরেও প্রয়োজনীয় নজরদারির অভাবে ঐতিহাসিক কুসুম্বা মসজিদটি আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে গড়ে ওঠেনি। রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর শীতের সময় অনেকেই এই মসজিদ পরিদর্শনে আসেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ঐতিহাসিক স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্তই ভালো থাকবেন।